আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশি ভাই ও বন্ধুরা, কলিং ভিসায় যারা মালয়েশিয়ায় প্রবেশ করতে পারেননি 31শে মে এর ভিতরে এখন প্রবেশ করতে পারবেন। আপনি ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন কোন বিষয়ে কথা বলবো এবং কি বিষয় নিয়ে কথা বলবো। 31শে মে এর ভিতরে যারা মালয়েশিয়ায় প্রবেশ করতে পারেননি অলরেডি প্রবেশ করা শুরু হয়ে গেছে। কিভাবে এবং কোন প্রসেসে আপনি মালয়েশিয়ায় ঢুকতে পারবেন বিস্তারিত রয়েছে ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ দেখতে থাকেন, অবশ্যই আপনি দেখতে পারবেন বা বুঝতে পারবেন কিভাবে আপনি মালয়েশিয়ায় প্রবেশ করতেছেন বা আপনাকে কিভাবে এজেন্সি প্রবেশ করাবে মালয়েশিয়ায়। এবং আপনি যেমনটাই শুনতেছেন ঠিক তেমনটাই কিন্তু নয়। আপনি প্রবেশ করতে পারবেন কি না বা পারবেন সেটা ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন। এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে অন্য প্রবাসী ভাইরা বা বাংলাদেশি ভাই ও বন্ধুরা দেখে উপকৃত হতে পারে এবং এই বিষয় থেকে যাতে এড়িয়ে থাকতে পারে বা এই সব দুষ্টু এজেন্টদের কাছ থেকে যেতে দূরে থাকতে পারে। এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্রতিদিন মালয়েশিয়ার আপডেট তথ্য পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সময় তো মালয়েশিয়াগামী প্রবাসী ভাই ও বন্ধুরা, যারা ভিসা পাসপোর্ট হাতে থাকা সত্ত্বেও বা ই ভিসা থাকা সত্ত্বেও মালয়েশিয়ায় প্রবেশ করতে পারেননি, আপনারা কিভাবে প্রবেশ করবেন ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন। এবং বাংলাদেশি কিছু কুলাঙ্গার এজেন্ট বা কিছু এজেন্টের দ্বারা হাজার হাজার প্রবাসী হাতে ভিসা পাসপোর্ট মালয়েশিয়ার অরিজিনাল ই ভিসা থাকা সত্ত্বেও প্রবেশ করতে পারেনি, শুধুমাত্র ওই এজেন্সির গাফিলাতির কারণে বা ওই এজেন্সির কিছু কার্যক্রমের কারণে মালয়েশিয়ায় প্রবেশ করতে পারেনি। এখন আপনাদেরকে আবার মালয়েশিয়া প্রবেশের বা মালয়েশিয়া পাঠানোর প্রস্তাব দিচ্ছে। কিভাবে? আমি বিগত সময় একটা ভিডিও করেছিলাম, আপনারা যারা মালয়েশিয়ায় আসতে চেয়েছিলেন মে মাসের ভিতরে বা মে মাসের 15 তারিখ বা 16 তারিখও অনেকেই কমেন্ট করছেন, ভাই আমি মেডিকেল করেছি আজকে মালয়েশিয়া আসার জন্য। আমি কিন্তু ওইসব প্রবাসী ভাইদেরকে বলেছি আপনি বাস্তবতাটা দেখবেন বা কাগজপাতির সাথে কোনটা মিল আছে, বা আপনার আত্মীয় স্বজনের কথা শুনে বা পরিবারের কথা শুনে বা মামা খালার কথা শুনে আপনি মালয়েশিয়ায় আসতে পারবেন না, বা এই সময় আপনি টাকা জমা দিবেন না, বা এই সময় টাকা জমা দিলে আপনি কিন্তু ধরা খাবেন বা আপনি আসতে পারবেন না। অনেকেই কমেন্ট করছেন বা অনেকেই SMS করছেন আমার হোয়াটসঅ্যাপে অথবা টিকটকে, অনেকেই কিন্তু কমেন্ট করছেন, ভাই আজকে আমি মেডিকেল করে আসছি মে মাসের 15 তারিখ 10 তারিখে। এই সময় যারা মেডিকেল করেছে বা ভিসা পেয়েছে কলিং ভিসা, অর্থাৎ মে মাসের 31শে মে এর আগে 2-3 দিন আগে যারা ই ভিসা পেয়েছে তারাই কিন্তু মালয়েশিয়ায় প্রবেশ করতে পারেনি, বা 10 তারিখে 11 তারিখে যারা মেডিকেল করেছে এরাই কিন্তু মালয়েশিয়ায় প্রবেশ করতে পারেনি। এবং মালয়েশিয়া থেকে ই ভিসাগুলো কিন্তু খুবই দ্রুত সার্ভিস দিছে বা ইমিগ্রেশন থেকে দ্রুতভাবে কিন্তু এই ভিসাগুলো তারা কমপ্লিট করে দিয়েছে বাংলাদেশি যে এজেন্সির কাছে। এই এজেন্সিগুলো কিন্তু সম্পূর্ণভাবে তারা তাদের প্রসেসটা চালাতে পারেনি বা মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে তাদের সম্পূর্ণ ক্লিয়ারেন্সটা কিন্তু তারা দিয়ে দিছে বা ই ভিসাগুলো তারা কিন্তু অ্যাপ্রুভ করে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। এখন এই দুষ্টু এজেন্টগুলো এখন আপনাদেরকে পাঠানো চাচ্ছে। মালয়েশিয়া যখন সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে, এখন কোন প্রক্রিয়ায় আপনাকে পাঠাতে চাচ্ছে? সেই প্রক্রিয়াটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা। অনেকেই আমার টিকটক আইডিতে এবং ইউটিউব চ্যানেলের ইনবক্সে SMS করতেছেন ট্যুরিস্ট ভিসা আসা যাবে কি না, আমরা তো অলরেডি টাকা জমা দিয়ে ফেলেছি এজেন্সির কাছে, এজেন্সি তো টাকা ফেরত দিতে চাচ্ছে না, কিভাবে এই টাকার সমাধান বা কিভাবে এই টাকা উঠাতে পারি? এজেন্সি থেকে বলতেছে ট্যুরিস্ট ভিসা যেতে। আমি কিছুক্ষণ আগে বলছি যে যারা মালয়েশিয়া প্রবেশ করতে পারেননি তারা প্রবেশ করতে পারবেন, কি কারণে? এটাই হচ্ছে মূল এজেন্সির যে পন্থাগুলো বা এজেন্সির যে প্রলোভনতা, এই প্রলোভনতাটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা। এখন যাদের কাছ থেকে 4 লাখ 5 লাখ টাকা নিয়েছে ওই লোককে এখন ট্যুরিস্ট ভিসায় পাঠাবে। এখন অনেকেই কমেন্ট করছেন ট্যুরিস্ট ভিসায় আসলে কি কাজ পাবো কিনা বা বিস্তারিত কিভাবে থাকতে হবে বা কিভাবে প্রবেশ করব। অলরেডি আপনারা লাখ লাখ টাকা কিন্তু দিয়ে ফেসে গিয়েছেন বিভিন্ন এই দুষ্টু এজেন্টের কাছে। কথাটা কিন্তু বাস্তব। আমি বিগত কয়েকদিন আগে যে ভিডিওটা বলেছি যে যার তার কথা শুনে টাকা জমা দিবেন না বা মামা খালার কথা শুনে টাকা জমা দিবেন না, এই শেষ সময় টাকা দিয়ে হাজার হাজার প্রবাসী ফেসে গিয়েছে। এখন এই প্রবাসীগুলো যারা টাকা দিয়ে ফেসে গিয়েছে ট্যুরিস্ট ভিসায় আসতে চাচ্ছে বা ট্যুরিস্ট ভিসায় আসবেন অনেকেই। এখন মালয়েশিয়ার যে পরিস্থিতি বা মালয়েশিয়ার যে অবস্থা বর্তমানে আপনারা দেখেছেন 31শে মে হাজার হাজার প্রবাসী মালয়েশিয়া এয়ারপোর্টে এসে বসে রয়েছে। সেই নিয়োগকর্তা পর্যন্ত ঠিক সময়ে বা সঠিক সময়ে রিসিভ করেনি ওই প্রবাসীদেরকে। 2 থেকে 3 দিন অপেক্ষা করার পরেও কিন্তু ওই নিয়োগকর্তা বা ওই মালিক, কোম্পানির মালিক রিসিভ করতে আসেনি। তারপরে মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে ওই নিয়োগকর্তাকে ডেকে ওই প্রবাসীদেরকে তাদের হাতে তুলে দিয়েছে, তাদের হাতে ওই নিয়োগকর্তাদের হাতে তুলে দিয়েছে। এখন আপনি মালয়েশিয়ায় ট্যুরিস্ট ভিসা এসে কি করতে পারেন বা কি করবেন? যেহেতু এই অবস্থা মালয়েশিয়া বর্তমানে শতকরা 90টা কোম্পানিতে ওভারটাইম নেই এবং শতকরা 70% লোককে কিন্তু 8 ঘন্টা কাজ দিচ্ছে, যেখানে 12 ঘন্টা কাজ ছিল সেখানে কিন্তু 8 ঘন্টা কাজ দিচ্ছে। এখন প্রচুর পরিমাণে কাজের সংকট। এখন আপনি ট্যুরিস্ট ভিসায় যেভাবে হোক প্রবেশ করবেন, নদী পথে বা থাইল্যান্ড পথে আপনি প্রবেশ করতে পারেন। এখন প্রবেশ করে আপনি কি করবেন সেটাই হচ্ছে আপনার প্রথমে চিন্তা করতে হবে। আপনি ওই এজেন্সির মাধ্যমে প্রবেশ করবেন, ওই এজেন্সিতে কি আপনি কাজ করতে পারবেন বা ওই এজেন্সির কোনো কোম্পানি আছে মালয়েশিয়ায়, সেটা কিন্তু আপনার দেখতে হবে। বা ওই এজেন্সি কিন্তু আপনাকে মালয়েশিয়ায় কাজ খুঁজে দেবে না। যে এজেন্টের মাধ্যমে মালয়েশিয়ায় প্রবেশ করাবে আপনাকে, ওই লোকটা কিন্তু আপনাকে মালয়েশিয়া এনে দেওয়ার পরেই আপনার কাছ থেকে দূরে সরিয়ে যাবে বা আপনাকে পাসপোর্ট দিয়ে যে কোনো জায়গায় একটা জায়গায় রেখে আপনার কাছ থেকে কিন্তু দূরে সরে যাবে, কোনো খোঁজখবর নেবে না। বা আপনি 3 মাস পরে আপনি সম্পূর্ণভাবে অবৈধ হয়ে যাবেন এবং নতুন অবস্থায় না জানেন আপনি ভাষা, না জানেন মালয়েশিয়ার যে কোথায় কাজ আছে বা কিভাবে কাজ করবেন, না জানেন আপনি কোনো ধরনের সমস্যা সমাধান করতে। এখন আপনি আসবেন কি না সেটা আপনার সম্পূর্ণ নিজের দায়িত্বে, বা আপনি আমার কাছে কমেন্ট করেছেন বা জানতে চেয়েছেন, আমার জানানোর যতটুকু সম্ভব ততটুকু কিন্তু আমি জানিয়ে দিছি আপনাকে। এখন যারা এই লাখ লাখ টাকা দিয়ে সমস্যায় পড়েছেন তাদেরকে এই থাইল্যান্ড পথে, নদী পথে, ট্যুরিস্ট ভিসায় যে কোনো মাধ্যমে আপনাকে পাঠানোর চেষ্টা করবে। আমি বলবো না আসার জন্য অনুরোধ করব আপনাকে। একটাই কথা, মালয়েশিয়ায় যদি অ্যাভেলেবেল কাজ থাকতো বা অ্যাভেলেবেল যদি কর্মীর চাহিদা থাকতো তাহলে আপনি আসতে পারতেন, যে কোনোভাবে আপনি কাজ করে খেতে পারতেন ট্যুরিস্ট ভিসা এসে। এখন ট্যুরিস্ট ভিসা এসে আপনি সম্পূর্ণভাবে একটা বোকামি কাজ করবেন এবং আপনার টাকাটাও নষ্ট হয়ে যাবে। মালয়েশিয়া এসে আপনি কোনো ধরনের সুযোগ সুবিধা পাবেন না বা সুযোগ সুবিধার কোনো ধরনের একটা ভালো একটা সার্ভিস পাবেন না। আপনার না পাইবেন পরিবারের সঙ্গ, না পাইবেন ভাই ব্রাদার, কোনো কিছুই কিন্তু আপনি এখানে পাইবেন না। আপনাকে কিন্তু ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়ায় যে কোনোভাবে প্রবেশ করাবে, করিয়ে আপনাকে ছেড়ে দিবে। তারপর আপনার নিজেরই সম্পূর্ণ দায়িত্ব বহন করতে হবে আপনার নিজের। আশা করি অনেকে ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন এবং বুঝতে পারছেন কি হতে চলছে বা আপনার সাথে ওই এজেন্সি, দুষ্টু এজেন্সি কি করতে পারে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে অন্য প্রবাসী ভাইরা দেখতে পারে।